টি২০র অধিনায়ক হবার পর প্রথম অ্যাসাইনমেন্টই ভরাডুবি। ২ ম্যাচের সিরিজ ৩ ম্যাচে গিয়ে ঠেকল যুক্তরাষ্ট্রের পরে দ্বিতীয় কোনো সহযোগী সদস্য রাষ্ট্রের কাছে সিরিজ হার। এমন লজ্জার পরও লিটন দাস একে বলছেন জীবনেরই অংশ। হারের জন্য আরও একবার দায়ী করলেন শিশিরকে।
ব্যর্থতা দিয়ে শুরু হলো বাংলাদেশের টি২০ বিশ্বকাপের মিশন। পূর্ণরূপে ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটের দায়িত্ব পাওয়ার পর দুবাইয়ের বিপক্ষে সিরিজ ছিল লিটন দাসের প্রথম অ্যাসাইনমেন্ট। সেখানেই ভরাডুবি এলকেডির। র্যাঙ্কিংয়ে ইউএইর থেকে এগিয়ে থাকলেও পারফরমেন্সে যাচ্ছে তাই, ফলাফল সিরিজ হার। তবে এই হারের পেছনে শিশিরকেই দায়ী করলেন লিটন দাস।
যদিও বা এটা খুব নেগেটিভ ওয়েতে মনে হয়, কিন্তু ডিউ অনেক বড় একটা ফ্যাক্ট ছিল এই পুরো তিনটা গেমই। খুব একটা আমরা হেল্প পাইনি বোলিংয়ে, because বলটা এত ভিজে গেছিলো যেটার কারণে আমাদের বলাররা, স্পিনার হোক পেস বলার হোক, কেউ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেনি।
প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে ইউএইকে ২০০-র বেশি লক্ষ্য দিয়েও হয়নি শেষ রক্ষা। ২ উইকেটের জয়ে সিরিজ সমতা টানে স্বাগতিকরা। সিরিজ নির্ধারণী ম্যাচে কোনো কিছুই ছিল না বাংলাদেশের অনুকূলে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ছিল ব্যর্থতার ছাপ। তবে ব্যাটারদেরকেই কাঠগড়ায় তুললেন লিটন দাস।
ডেফিনেটলি আমরা ভালো ক্রিকেট খেলিনি, আমরা যদি ভালো ক্রিকেট খেলতাম তাহলে নিশ্চয়ই জিততাম। অবভিয়াসলি যে মাঝখানে আমরা কিছু মিস্টেক করেছি, আমার মনে হয় যে আমরা ফিল্ডিং প্লাস বোলিংয়ে কিছু এক্সিকিউশন করতে পারিনি। আজকের দিনে ব্যাটিংটা আমার কাছে মনে হচ্ছে totally out of the game ছিল।
বাংলাদেশের পরের গন্তব্য পাকিস্তান। অনেক আলোচনার পর ঠিক হয়েছে সিরিজটির ভাগ্য। তবে ম্যান ইন গ্রিনদের বিপক্ষে ঘুরবে কি বাংলাদেশের ভাগ্য? ইউএইর বিপক্ষে সিরিজ হারে যে ক্ষত তৈরি হয়েছে, লাহোরে কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ?
চেষ্টা থাকবে ভালো করার, যদিও বা এই হারাটা অনেক কষ্টদায়ক হবে, বাট ট্রাই করবো আমরা এখান থেকে বের হয়ে প্র্যাকটিস করে আমাদের যে জিনিসগুলো ভুল হয়েছে ওগুলো সংশোধন করার।
এ নিয়ে দ্বিতীয়বার আইসিসির সহযোগী দেশের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ। গত বছর যুক্তরাষ্ট্রের কাছে টি২০ সিরিজ হেরেছিল লিটনের দল। Mehedi Riyan, Jamuna sports.